Hi guys, welcome to my channel again. দেখো, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি আশাকর্মী এবং বিভিন্ন চুক্তিভিত্তিক কর্মী, অস্থায়ী কর্মী যারা রয়েছেন তাদের প্রভিডেন্ট ফান্ড নিয়ে, ঠিক আছে? তোমরা জানো যে প্রভিডেন্ট ফান্ড নিয়ে কিন্তু কর্মীদের মধ্যে একটা কিছুদিন আগে খবর যেটা তোমাদের জানিয়েছিলাম এবং রিসেন্টলি তোমাদের প্রভিডেন্ট ফান্ড নিয়ে কী আপডেট রয়েছে সেটা কিন্তু তোমাদের এর আগের ভিডিওতে তোমাদের জানিয়েছি যে প্রভিডেন্ট ফান্ড কিন্তু চালু হতে চলেছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরকে নিয়ে, ঠিক আছে? তো এই প্রভিডেন্ট ফান্ড হলে পরে কী কী বেনিফিট অঙ্গনওয়াড়ি কর্মীরা পেয়ে যেতে চলেছেন এবং প্রভিডেন্ট ফান্ডের সাথে সাথে তাদের কি মেন ব্যালেন্স থেকে, মানে তাদের মেন যে অনারিয়ামটা দেওয়া হয় সেই অনারিয়াম থেকে কি কোনো টাকা কাটবে নাকি, বা সরকারের তরফ থেকে কি কোনো অ্যাডিশনাল কোনো টাকা দেওয়া হবে কি না, এই বিষয় নিয়ে ক্লিয়ারলি আলোচনা করব। এবং প্রভিডেন্ট ফান্ড হলে পরে কী কী সুবিধা অঙ্গনওয়াড়ি কর্মীরা পাবেন এবং সত্যি কি পাঁচ হাজার টাকা করে প্রত্যেক মাসে তারা পাবেন, মানে যাদের প্রভিডেন্ট ফান্ডে যাদের নাম নথিভুক্ত করা হবে, তো ডিটেলস আলোচনা করব। তো অবশ্যই এটা নতুন বিষয় অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য, তাই এই বিষয় নিয়ে পুরো ক্লিয়ার কনসেপ্ট কিন্তু অবশ্যই থাকাটা দরকার। তাই শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম বিষয়গুলো ডিটেলসে জানার জন্য। সো thanks. তো দেখো, তো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। প্রথমত যে বিষয়টা বলবো যে প্রভিডেন্ট ফান্ড নিয়ে। তো প্রভিডেন্ট ফান্ড হচ্ছে তোমরা জানো যে যেটা প্রত্যেক মাসে মাসে কিন্তু কাটা হয়। আর এখন রিসেন্টলি যেটা যেটা করা হচ্ছে প্রভিডেন্ট ফান্ডে, তোমরা নাম অবশ্যই শুনেছো যারা সরকারি চাকরি করছেন, ঠিক আছে, অন্যান্য ডিপার্টমেন্টে এসে গ্রুপ সি, গ্রুপ ডি বা আদার্স যে ডিপার্টমেন্টগুলো রয়েছে তাদের কিন্তু প্রত্যেক মাসে মাসে একটা টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কাটা হয়, ঠিক আছে, যেটা হচ্ছে প্রভিডেন্ট ফান্ডের টাকা। সেখানে শুধুমাত্র তাদের টাকা কাটা হয় না, এবং সরকারের তরফ থেকেও কিন্তু কন্ট্রিবিউশন একটা টাকা আলাদা করে রাখা হয়, যেটা তাদের রিটায়ারমেন্টের পর সেই টাকাটাকে একসাথে তাদেরকে দেওয়া হয়। তো এই ক্ষেত্রে এই যে রিটায়ারমেন্টের পর তার জন্য তাদের কী করতে হবে, তার জন্য কিন্তু তাদেরকে প্রভিডেন্ট ফান্ডের নাম নথিভুক্ত অবশ্যই করতে হবে। তারপর তারপরে কিন্তু তারা এই জিনিসটার সুবিধাটা তারা পাবেন। এবং প্রভিডেন্ট ফান্ডের যখনই এটা চালু হবে, হ্যাঁ যদিও কিনা এখনও চালু হয়নি, কিন্তু এটার নিয়ে কিন্তু ডিসকাশন চলছে। এর আগের ভিডিওতে তোমাদেরকে আমি প্রুফ দেখিয়েছিলাম যে কী ব্যাপার এটা নিয়ে আপডেটটা রয়েছে। তো দু হাজার চব্বিশের মধ্যেই কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মী যারা রয়েছেন সকলকে কিন্তু এটার আওতায় নিয়ে আসার সম্ভাবনা তৈরি হয়েছে। এবং এটা কত সালের নিয়ম এটাও তোমাদের জানিয়েছিলাম যে উনিশশো বাহান্ন সালের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে এটা নিয়ে এটার আওতায় নিয়ে আসার কথা চলছে। তো সেই ক্ষেত্রে এটা নিয়ে আসলে পরে কর্মীরা কত টাকা পেতে পারেন? তো দেখো, এখানে যখন কর্মীদের রিটায়ারমেন্ট হয়ে যাবে তো সেই ক্ষেত্রে তাদেরকে দুটো টাকা পায়, একটা হচ্ছে প্রভিডেন্ট ফান্ডের টাকা আর এক পিএফের টাকা, আর একটা হচ্ছে তোমাদের যে মান্থলি একটা কিন্তু তোমাদের টাকা অঙ্গনওয়াড়ি কর্মীরা পান, মানে অন্যান্য যে কর্মী যারা রয়েছেন, যারা যারা যাদের পিএফ কাটছে তাদের মান্থলি কিন্তু একটা টাকা তাদেরকে ইনসেন্টিভ হিসাবে দেওয়া হয়, মানে রিটায়ারমেন্টের পর। তো সেই ক্ষেত্রে কর্মীদের কিন্তু ঘোষণা করা হয়েছিল যে তিন হাজার টাকা করে, কিন্তু পরবর্তী সময় দেখেছি সেটা কিন্তু বেড়ে পাঁচ হাজার টাকা করে করা হয়। তো তার মানে এটা যে যাদের প্রভিডেন্ট ফান্ডের টাকা কাটবে তারা কিন্তু রিটায়ারমেন্টের পর এককালীন তো প্রভিডেন্ট ফান্ডের টাকাটা পাবেনই, তার সাথে সাথে তাদের ইনসেন্টিভ প্রত্যেক মাসে মান্থলি ইনসেন্টিভ যেটা, সেটাও কিন্তু চালু হবে এবং সেই ক্ষেত্রে তারা কিন্তু সেই টাকাটাও প্রত্যেক মাসে মাসে করে পাবেন, ঠিক আছে। এটা অন্যান্য ডিপার্টমেন্টে যে নিয়ম রয়েছে সেম নিয়ম কিন্তু এখানেও লাগু হবে। তো এই বিষয়টা নিয়ে তোমরা যারা সরকারি চাকরি করছেন তাদের কাছ থেকে তোমরা জিনিসটা জানলে পরে তোমরা জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পারবে। তো এটাই হচ্ছে নিয়ম প্রভিডেন্ট ফান্ডের, যেটা হলে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের একটা বড়সড় হেল্পফুল হবে। তো যাই হোক, সেটা নিয়ে যখন ডিটেলস আলোচনা আরও ডিটেলস তথ্য উঠে আসবে আমরা অবশ্যই জানাবো, কারণ এটা এখন কিন্তু প্রাথমিক পর্যায়ে রয়েছে, সেখানে ডিসকাশন চলছে যে কর্মীদেরকে এটা নিয়ে আসা হবে। আর পশ্চিমবঙ্গের কথা যদি বলা হয় তো দেখো এখন রিসেন্টলি এটা বিহারে আপডেট চলছে, তো অল ওভার ইন্ডিয়াতে কিন্তু একসাথে, এবং এটা দু হাজার চব্বিশের মধ্যেই লাগু হওয়ার একদম হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা রয়েছে দু হাজার চব্বিশে কিন্তু শেষের দিকে, কারণ এখনই চট করে বললে পরে কিন্তু সেটা কিন্তু লাগু হবে না, কারণ এটারও কিন্তু একটা প্রসেস রয়েছে, সেই প্রসেসটা যত পর্যন্ত না কমপ্লিট হচ্ছে তত পর্যন্ত কিন্তু এটা চালু হতে চলেছে না। তো সেক্ষেত্রে তোমার সম্ভবত এবছরের শেষের দিকে কিন্তু এই প্রভিডেন্ট ফান্ডের যে নিয়মটা, সেই নিয়মটা লাগু হতে চলেছে প্রত্যেকটা রাজ্যতে, কারণ কেন্দ্রীয় সরকার তরফ থেকে এটা গাইডলাইন্স দেওয়া হবে এবং গাইডলাইন্স অনুযায়ী প্রত্যেকটা রাজ্য সরকারে কিন্তু এই প্রভিডেন্ট ফান্ডের যে নিয়মটি রয়েছে সেটা চালু হবে এবং প্রভিডেন্ট ফান্ডে টাকা কাটা শুরু করবে। তো যাই হোক, এটাই ছিল আপডেটটা। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। So thanks for watching my video.